আমারে বলে ফকিন্নি, আমি নাকি টোকাই থেকে বড় হয়েছি। তুই কি, তোর বিছেতাও থাকে কেন জানলার পর্দায়? হ্যাঁ দেখেন, জানলার পর্দায় বিছেতা দিয়েছে, সে নাকি বড় লোক আইছে। মানে আমি বুঝতেছি না, বুঝছেন, বাংলাদেশি আইনে এই 50 বছরের একটা বুড়ি, এই বুড়িরে মামলা দিছে আমার নামে, নারী নির্যাতনের মামলা। সেই মামলা কিভাবে নেয় এই বুড়ি? কিভাবে মামলা দেয় 50 বছরের? এর কিছু আছে? এই মামলা দেয় মানে নারী নির্যাতনের।
কেন, 50 বছরের নারী কি নারী না? আমার কি কিছু নাই?
দেখছেন, দেখছেন ওর কথাবার্তা শুনছেন কি বললো আর কিভাবে অঙ্গভঙ্গি করে? ও এইভাবে আমারে পটাইছে। আমি একটা 23 বছরের কচি একটা পোলা, এই পোলাটারে ও এইভাবে করে পচায়। মানে কি বলবো আর, মানে ওর একটা দুইটা নাং না, ওর হাজার হাজার নাং। ও সবাইরে আক্রোশ করে, আমারে জোর করে জোর করে আর বাসায় নিয়ে আসছে, আমারে জোর করে নিয়ে আসছে, আমারে আমার মতো একটা কচি পোলারে জোর করে করে আমার বাসায় নিয়ে আসে ও প্রতিদিন জোর করে নিয়ে আসে। আমি আসি না ওর বাসায়।
আমি জোর করে তোমাকে আনছি? তুমি তো নিজেই এসেছিলে, জোর কখন করলাম?
ওই হইলো আর কি, হইলো না, হবে না, আজব হইলো। মানে কেউ যদি জোর করে না এসে পারি, বলেন আমি পারি না এসে? হ্যাঁ, এর মতো একটা 50 বছরের বুড়ি, সে আমার জোর করে বাসায় নিয়ে আসে, আমার মোবাইলের সব ডাটা ছবি সবকিছু নিয়ে গেছে। এই তুই আমার মোবাইলের ডাটা ছবি কেন নিবি? হ্যাঁ, কিসের জন্য নিবি তুই? তুই আমার ঘুমের ওষুধ খাই ঘুম পড়াইয়া সবকিছু নিয়ে গেছে সব। ও শুয়ে শুয়ে কেমনে দেখেন মোবাইল টিপতেছেন, শুয়ে শুয়ে এইভাবে এইভাবে বেলাহাজের মতন শুয়ে শুয়ে এইভাবে মোবাইল টেপে। এ নাকি আমার নারী নির্যাতনের মামলা দেয় থানায়, আবার সেই মামলা আর মামলা নেয়। কিভাবে পুলিশ, বাংলাদেশি পুলিশ কি করছে আমি কিছু বুঝি না। এইভাবে কি আমার নামে মামলা নেয়?
কেন, তুমি থানায় যে নিজেকে নির্দোষ প্রমাণ করো। আমি কি না করেছি যে তুমি নির্দোষ?
আমি কিভাবে প্রমাণ করবো? হ্যাঁ, আমি কিভাবে প্রমাণ করবো? থানা তো সবই তোর কেনা, তোর জামাই আর্মি, তোর অমুক আর্মি, তোর তমুক, তোর তমুক ভাই নেতা, তোর সব কিনে রাখছো। তোর কিছু প্রমাণ করতে পারবো আমি? সব ক্ষমতাই তো তোর, তোর হাতে সব ক্ষমতা।
থানা আমার কেনা কেন? হ্যাঁ, তুমিও তো এখন কোটিপতি, গাড়ি চালাও, তুমিও থানায় টাকা ঢালো, নিজেকে নির্দোষ প্রমাণ করো।
আরে আল্লাহ, কে আমরা কোটিপতি গাড়ি চালাই কেন? আমরা গাড়ি চালাতে পারবো না? আমাদের অধিকার নাই? তো তুই চালাবি, তোরই গাড়ি থাকবে। আমরা BMW চালাইতে পারবো না? আমরা বড় লোক হইতে পারবো না? হ্যাঁ
শোনো, তুমি যাও তো, যাও, অনেকক্ষণ হয়েছে, যাও, ডিস্টার্ব করো না, যাও,
আমি আসি, তুই তো আমার ডাকি ডেকে নিয়ে আসিস এখানে, আমি আসতে চাই তোর এখানে? যত সব।
যাও তো, যাও। হ্যাঁ হ্যালো, আমার বাসায় এই যে মামুন অ্যাটাক করছে তো, হ্যাঁ আমাকে একটু বাঁচান, মেরে ফেলবে। হ্যাঁ আমার বাসায় চলে আসেন।
এই দেখছেন, দেখছেন ফোন দিচ্ছে আমার নামে কি মিথ্যা কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ফোন দেয়। এই তুই ফোন দিছিস কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর আমি কিছু বলছি? মারছি তোরে আমি? দেখছেন ক্ষমতা কেমনে দেখায়, দেখছেন? আগে আমি টোকাই ছিলাম, হ্যাঁ মানলাম, টিকটকার টোকাই যাই বলেন, ও আমারে ঠিক আছে মানুষ করছে, ফাইন। সেদিনকে আমার পুরো লাইফের দায়িত্ব ও নেবে? হ্যাঁ ও নেবে, এটা কোনো কথা? আমার কোনো মেয়ের সাথে মিশতে দেবে না, আমার কোনো এটা করতে দেবে না, আমার ওটা করতে দেবে না, আমার পুরো লাইফটা হেল্প করে দিচ্ছে রে ভাই। আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচে থাকতে চাই না, আমারে বাঁচান এই মহিলার থেকে, এই মহিলার থেকে আমারে বাঁচান।